আজকে আমি এসেছি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বগুড়াতে। এখানে আসার পেছনে বিশেষ কিছু কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে এখানকার বিভিন্ন ধরনের ফ্রি কোর্সগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। নিয়মিত উপস্থিতির ওপর ভিত্তি করে ছেলেরা পনেরোশো টাকা এবং মেয়েরা দুই হাজার টাকা ভাতা পাবে। এখানে বিভিন্ন ধরনের ফ্রি কম্পিউটার প্রশিক্ষণ, মেয়েদের জন্য ড্রেস মেকিং এবং বিউটিশিয়ান কোর্স, এছাড়াও আরও কী কী ধরনের কোর্স আপনারা পাবেন এই প্রতিষ্ঠানে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা প্রতিষ্ঠানের ভেতরে প্রবেশ করলেই দেখতে পারবেন একটি বিরাট বড় মাঠ। হ্যাঁ, এই মাঠেই শেখানো হয় কার ড্রাইভিং। আর আপনারা যদি কেউ কার ড্রাইভিং শিখতে চান তাহলে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আর আপনি যদি এখানে ভর্তি হতে চান তাহলে আপনাকে লাগবে এনআইডির ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদ এর ফটোকপি এবং পাসপোর্ট সাইজ দুইটি ছবি অবশ্যই সত্যায়িত করে আনতে হবে। আপনাদের যে কোনো ধরনের সমস্যা এখানে এসে বলতে পারেন, ওনারা সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। এটি হচ্ছে অফিস কক্ষ। ফর্মটি আমি এখন পূরণ করতেছি। পূরণ করার পর কোথায় জমা দেবেন সেটাও আমি এখন দেখাবো। ফর্মটি জমা দিতে প্রথমে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। ভেতরে প্রবেশ করার পর ডান পাশে অথবা বাম পাশে যে সিঁড়িটি রয়েছে সেটা দিয়ে উপরে উঠতে হবে। উপরে উঠে আপনাকে দেখতে হবে যে কম্পিউটার ল্যাব কোথায়। সে ল্যাবে গিয়ে
ফর্মটি আমরা এখন জমা দিতে যাচ্ছি।
যে দায়িত্বরত লোক রয়েছে সেখানে গিয়ে ওনাকে জমা দিতে হবে এবং সেখান থেকে আপনার অ্যাডমিট কার্ড অর্থাৎ আপনার যে রোল নাম্বার সেটা বুঝিয়ে নিতে হবে।
উনি এখানে জমা নেয়। এখানে কম্পিউটার কোর্সের ক্লাসটি হয়। ক্লাসের পরিবেশটুকু দেখুন।
ভর্তির জন্য আপনাকে যে সমস্ত কাগজপত্র আনতে হবে তা হচ্ছে দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন এর ফটোকপি, নাগরিকত্ব সনদ এবং শিক্ষাগত যোগ্যতার ফটোকপি। এবং আপনারা যদি কেউ বিদেশে চাকরির ইচ্ছায় থাকেন তাহলে আপনাদের যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি। এখানে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হয় পরীক্ষার মাধ্যমে। এখানে অংশগ্রহণ করতে নিম্নতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। এখানে নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন। কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন তা আপনারা এখন দেখে নিন। আর হ্যাঁ, এখানে নতুন একটি দারুণ কোর্স চালু হয়েছে ছেলেদের অথবা মেয়েদের জন্য বারবার কোর্স। এই উদ্বোধনীতে আমাদের আমন্ত্রণ জানানো হয়েছিল, এই জন্য আমরা অংশগ্রহণ করলাম। আপনি যদি পেইড প্রমোশন, ভিডিও এডিটিং কিংবা গ্রাফিক্স ডিজাইন সংক্রান্ত কোনো কাজ করে নিতে চান তাহলে অবশ্যই ইনবক্স করুন। আমাদের অভিজ্ঞ টিম আপনাদের ব্র্যান্ডকে এবং প্রজেক্টকে প্রফেশনাল লুক দিতে একদম প্রস্তুত।
সবাইকে বারবার বিউটিফিকেশন শপে স্বাগত জানাচ্ছি বগুড়া টিটিসির পক্ষ থেকে। আসলে এই বারবার শপটা এবং বিউটিফিকেশন শপটা করার উদ্দেশ্য হলো, আপনারা জানেন যে আমাদের এখান থেকে এটা একটা সেন্টার, টাকামল টাকামল আপনার হলো এসভিপি টেস্ট সেন্টার। এসভিপি হচ্ছে হলো স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম, যে সৌদি আরবে যারা যায়, এখন কিন্তু সৌদি আরবে কিন্তু দক্ষ লোক ছাড়া কিন্তু আপনার নিচ্ছে না। দক্ষ লোকের টেস্ট সেন্টার হলো বগুড়া টিটিসি। এবং তারই ধারাবাহিকতায় যেহেতু সৌদি আরবে কিন্তু আপনার বারবার শপে বাংলাদেশের দুটো টিটিসিতে মাত্র আছে, রাজশাহী টিটিসি এবং হচ্ছে হলো টিটিসি বগুড়া। এখন আমরা চাই ডিমান্ডেবল একটা অকুপেশন, ঠিক আছে? এখন এটা সবার ভেতরে এই জিনিসটা আপনার প্রচার করতে হবে, তাহলে সবাই যেন জানে, ঠিক আছে? ঠিক আছে, ওকে, এই ধন্যবাদ সবাইকে।